হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকেই রিকোয়েস্ট করতেছেন ভালো একটা mining site দেওয়ার জন্য, যেখান থেকে অরিজিনালি মাইনিং করে যাতে ইনকামটা হয়। আসলে অরিজিনাল বলতে কিছু নেই, এতদিন ধরে যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি ওগুলো কোনোটা ফেক ছিল না। সো এখন যেটা শেয়ার করব এটাও কিন্তু ফেক না, এটাও অরিজিনাল। আসলে মাইনিং, এই যে ক্রিপ্টোগুলো মাইনিং করে ইনকাম করা যায়। আপনার ভালো একটা কনফিগারেশনের একটা সিপিইউ আছে, আপনি সেই সিপিইউ থেকে সিপিইউর মাধ্যমে সিপিইউটা আইডিয়াল ঘরের মধ্যে পড়ে আছে, আপনি এটার মোস্ট অফ টাইম আপনি কাজ করেন না। হয়তো বা নর্মালি আপনি একটা সিপিইউ থাকলে কতক্ষণ কাজ করেন, ঘন্টা দুই তিনেক কাজ করেন, বাকি সময় তো এমনিই পড়ে থাকে। আপনার একটা ভালো একটা গেমিং কনফিগারেশন একটা পিসি আছে, তো আপনার যদি পিসিটা যদি রানিং করে থাকা অবস্থায় যদি আপনার ভালো একটা ইনকাম জেনারেট হয় তাহলে মন্দ কি বলেন তো? আসলে মন্দ না। ঠিক সেমভাবে আপনি আপনার যদি ভালো একটা কনফিগারেশনে যদি একটা সিপিইউ থাকে, একটা ল্যাপটপ থাকে বা এক সহজ কথা একটা কম্পিউটার থাকে, সেক্ষেত্রে আপনি মাইনিং করতে পারবেন। আপনার কনফিগারেশন যত হাই হবে আপনার মাইনিংয়ের স্পিডটা তত বেশি হবে। ওকে, ঠিক সেম পরিমাণের একটি mining site আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ প্রত্যেকটা নিউজ কিন্তু টেলিগ্রামে কিন্তু অ্যাট ফার্স্ট কিন্তু শেয়ার করা হয়। সো খুবই ভালো mining site, আর পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, মাত্র দেড় ডলার হলেই এই সাইটটা পেমেন্ট করে দেয়। আপনার যদি ভালো একটা গেমিং পিসি থাকে, আপনি শুধু জাস্ট পিসিটাকে শুধু রানিং করে রাখবেন, আর অটোমেটিকলি সেটা আপনার পিসির কনফিগারেশনের উপর ডিপেন্ড করে আপনার সেই মাইনিং রেটটা উঠবে। ওকে, যে মাইনিংটা যেটা শেয়ার করতেছি kryptex, আমরা সরাসরি ক্রিপটেক্সের ওয়েবসাইটে চলে গেলাম লিঙ্কে ক্লিক করে। এখানে আসার পর অ্যাট ফার্স্ট আপনার উপরে যে থ্রি ড্যাশ মেনু আছে, মেনুতে ক্লিক করে আপনি যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এখানে এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে আসার পর আপনার ইমেলটা দিবেন, অবশ্যই ভ্যালিড ইমেল দিবেন, কারণ আপনার ইমেলে কিন্তু কনফার্মেশন মেল পাঠিয়ে কিন্তু কনফার্ম করা হবে। দেন আপনি একটি পাসওয়ার্ড দিবেন, দেন রিটাইপ পাসওয়ার্ড দিবেন, তারপর I accept terms and condition এখানে একটা ক্লিক করে দেবেন, জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। দেন আপনি এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশানে ক্লিক করে আপনি আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরপরেই আপনার ইমেলটাকে ভেরিফাই করতে বলবে। সো লগ ইন করার পর আপনি আপনার ইমেলটাকে ভেরিফাই করে নেবেন। আপনার ইমেল একটি কনফার্মেশন লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, ইমেলটা ভেরিফাই হওয়ার পর তাদের যে যে ডাউনলোড kryptex আছে, তাদের এই অ্যাপসটা আপনারা ডাউনলোড kryptex এই তাদের এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন, যেটার মাধ্যমে আপনাদের মূলত সিপিইউতে আপনাদের কম্পিউটারে বা ল্যাপটপে এটা ডাউনলোড করে নেবেন।
আর মূলত এই যে ওরা একটা ইকুয়েশন এখানে ছোট্ট একটা ইকুয়েশনের মতো করে আপনাকে দিয়েছে যে আপনার পিসি ইকুয়াল টু মানি, মানে আপনার পিসিটা যেমন হবে আপনার মানিটা ঠিক সেম কোয়ালিটির হবে, এটা দিয়ে এটাই বোঝাতে চাচ্ছে। আপনার সিপিইউটা যত হাই কনফিগারেশন হবে আপনার মানিটা তত বেশি হবে। সিপিটা যদি অ্যাজ ইউজুয়াল সিপি হয় তাহলে সেক্ষেত্রে আমি যেটা দেখেছি পার ডে দুই সেন্ট, অ্যাজ ইউজুয়াল নর্মাল একটা সিপি হলে পার ডে দুই সেন্ট। আর সেটা রেটটা আপনাদেরকে এখানে নিচে ওরা উল্লেখ করে রাখছে, আপনারা দেখেন এখানে। ওকে, আপনার যদি ভালো কনফিগারেশনের একটা যদি গেমিং পিসি থাকে, সেটা যদি এএমডি রাইজেন প্রসেসরের হয় seven three seven double zero এক্সের, সেক্ষেত্রে আপনি পার মান্থ পঁচানব্বই ডলার ইনকাম করতে পারবেন। আপনার যদি একটা মাইনিং রিং থাকে সেক্ষেত্রে আপনি পার মান্থ ছয়শো পনেরো, মানে সেক্ষেত্রে আরও বেশি যদি মাইনিং রিং থাকে। সেটা হতে পারে ইন্টেল সেলেরনের G three nine three zero অথবা এএমডির R X five seven double zero. আপনি যদি মাইনিং ফ্রেম থাকে সেক্ষেত্রে আপনার রেটটা আরও বেশি। সো আসলে এগুলো তো আর পসিবল না আমাদের পক্ষে, না পসিবল মাইনিং রিং, না পসিবল মাইনিং ফার্ম, কোনোটাই পসিবল না। আপনাদের আমাদের কাছে সর্বোচ্চ কী আছে, একটা গেমিং পিসি আছে, অথবা নর্মাল যে ইন্টেল ইন্টেলের I three I five বা আই সেভেনের এগুলো আছে, অথবা ভালো এএমডি প্রসেসরের সিপিইউ আছে বা এএমডির ভালো রাইজেনের ভালো গেমিং পিসি আছে। সো এই ক্ষেত্রে আপনারা চাইলে এই উপরেরটা মোটামুটি অনেকেই আমি দেখেছি আমার কমিউনিটিতেই এএমডি প্রসেসরের গেমিং পিসি প্রায় সতেরো জনের কাছে আছে, যারা টেলিগ্রামে নক করেছিল আমি এটা এই পোস্টটা শেয়ার করার পরে সতেরো জনের কাছে আছে এই রাইজেন প্রসেসরের গেমিং পিসি। যদিও আমারটা গেমিং না, আমার কাছে জাস্ট একটা ল্যাপটপ আছে, কন্টিনিউয়াসলি মাইনিং হচ্ছে, আই থ্রির একটি ল্যাপটপ, যেখান থেকে আমি দেখতে পাচ্ছি, আমি তো চব্বিশ ঘন্টা চালাই রাখি, সেক্ষেত্রে দুই সেন্ট করে হয়। সো এটাও মন্দ কিসের, আপনার একেবারে পড়ে থাকার চাইতে চালু করে থাক না, সমস্যা কি, ওইটা যদি ইনকাম হয় তো খারাপ না। সো আপনারা চাইলে এখান থেকে আপনারা এই বিটকয়েন, ইথারিয়াম এই জাতীয় কয়েনগুলো আপনারা এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন। আর উইথড্র সরাসরি আপনি bitcoin, Ethereum, U S D T, B E P twenty, T R C twenty, Tether T R C twenty, U S D T অথবা ভিসা বা মাস্টার কার্ডের মাধ্যমে উইথড্র করতে পারবেন, অ্যামাজন কার্ডের মাধ্যমে পারবেন।
আর মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ হলে আপনি সেটা ইউএসডিটিতে উইথড্র করে নিতে পারবেন। B E P twenty U S D U S D T B E P টোয়েন্টিতে আপনি সেটা উইথড্র করে নিতে পারবেন। আর ইনকাম প্রসেসরে তো খুব সিম্পল, আপনাদের বললাম, জাস্ট অ্যাপসটা শুধু চালু করে রাখা, ইনস্টল করলে হবে, তখন অটোমেটিকলি আপনার কন্টিনিউয়াসলি মাইনিং হতে থাকবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই সাইটটা অন্তত কেউ মিস করবেন না, কারণ আপনার কম্পিউটারটা যখন চলবে তখন আপনার মাইনিং হবে, that's it. So এর চাইতে ইজি ওয়ে মনে হয় না কিছু আছে। সো আশা করি বুঝতে পেরেছেন। এরকম বিভিন্ন ফ্রি মাইনিং সাইটগুলো, ফ্রি আর্নিং সাইটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।